আসসালামু আলাইকুম দর্শক, মাহে রমজানের শুভেচ্ছা। আমেরিকান আন্টির সহযোগিতা নিয়ে আজ আমি নয়ন এবং বিপ্লব, কাউসার, রনি, মানিক সবাই উপস্থিত হয়েছে এমন এক পরিবারে, যে পরিবারের কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
তো এই বাড়ি তো না?
হুম হুম।
চাচি কথা বলতে পারেন না? আরে কি একটা অবস্থা দেখছ।
টিউমার হয়েছে,
আসলে নয়ন ভাই তো কিছু বলার নাই, আমরাই বলে দেই। তো দর্শক বন্ধুরা, আমাদের সেই প্রবাসী আন্টি, আমেরিকান আন্টি কিছু গরিব অসহায়দের জন্য কিছু অনুদান পাঠিয়েছিল ইফতারির জন্য। তো আমরা চেষ্টা করছি সকলের হাতে সেভাবে একটু ঠিক তুলে দেওয়ার। তেমন আজকেও তুলে দিচ্ছি একজন অসহায় মানুষের হাতেই। তো আসলে শুধু এটাতেই যে তাদের সব হয়ে যাবে তা না, তারপরে আমরা চেষ্টা করি যেন যতটুকু সাহায্য করা যায় ঠিক ততটুকু করার। তা আজকের মতো আপাতত যে আপনাদের জন্য এই ছোট একটু ইফতারের জন্য আয়োজন করা হয়েছিল সেটা আপনাদেরকে দেওয়া হলো। আসলে আপনার চিকিৎসা নেন না, এটা কি হয়েছে? ও, আপনারা কথা বলার মতো সেরকম কেউ নাই?
এ সাথী
একটু আসবেন, একটু আসেন। এটার চিকিৎসা কতদিন হলো এই সমস্যা?
যে চিকিৎসা আজকে আপনার প্রায় 2 বছর ধরে চলতেছে। তো মাঝখানে মাসুম পারভেজ একজন ভাই ছিল, উনি ওই যে মাসুম পারভেজ চিনবেন মনে হয়, উনি আবার আমার আম্মুরে এই 1,02,000 টাকার মতো দিছিল না, হ্যাঁ দিছিল না, আইনা দেওয়ার পরে এই কিছুদিন পরে চিকিৎসা চলছে।
কোন জায়গার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। দিছিল।
এখন একটা অপারেশন করানো হয়েছে, এখন আবার এই অপারেশন করানো হয়েছে।
ও দুইটা ছিল, একটা অপারেশন করতে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তাহলে আর একটা দরকার।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হুম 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 আর একটা দরকার এখন চিকিৎসার কারণে, টিহার কারণে এখন আর চিকিৎসাটা আমি চালাইতে পারতেছি না, বুঝছেন?
যাক, আসলে জি জি বুঝতে পারছি। তা যাই হোক, আমাদের ভালোবাসার মানুষদের প্রতি আসলে
তো দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেনই একটা অপারেশন করছে, ভালো হয়েছে, দেখতেছেন প্রমাণ সহ আছে। আর একটা টিউমার আছে, সেটা অপারেশন করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
একটা
তো আপনারা যারা যারা আছেন যতটুকু পারবেন এনার পাশে দাঁড়াবেন।
না,
তাহলে উনি আছে আপনার দেখার মতো আর কি। তো দর্শক বন্ধুরা, আপনারা সবকিছু তো শুনলেন, দেখেন আর একটা টিউমার আছে, ইনশাল্লাহ অপারেশন করলে ভালো হয়ে যাবে। আপনারা দোয়া করেন তার জন্য, আর আপনারা যতটুকু পারবেন সাহায্য করেন যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
যাক, আমাদের আমেরিকান আন্টি আপনাদের জন্য যতটুকুই দিছে দোয়া করি সে ভালো থাকুক, এবং আপনারাও একটু দোয়া করবেন যেন আপনাদেরকে আরো একটু হেল্প করতে পারে, এবং আমাদের যারা ভালোবাসার মানুষ আছে আপনাদের এই দুরবস্থা দেখে যেন কিছু সাহায্য সহযোগিতা করে, আমরা সেটাই চাইবো।
হুম হুম
আর আশা করি আপনাদের জন্য পাশে দাঁড়াতে পারবো সবাই মিলে। তো আপাতত দোয়া করবেন, আর এতটুকুতেই আপাতত রাখেন। আসলে আপনাদের কাছে আসলে আমাদের বলার মতো আর কিছু থাকে না। আপনাদের অবস্থা দেখে দুনিয়াতে আল্লাহ অনেক মানুষকে কষ্টে রেখেছে, আবার আপনাদের চাইতে অনেকে খারাপও রেখেছে, আবার ভালো রেখেছে। তো আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আল্লাহ যেভাবে রাখছে ভালোই রাখছে। তো আপাতত এটাই রেখে দেন।
আমার এই আম্মুরা বুঝছেন খুব অসহায়, আমি এছাড়া আর কেউ নাই বুঝছেন।
হ্যাঁ, আমরা তো শুনছি, শোনার পরেই একটু ক্লোজ আছেন।
আমি এতদিন বলা মনে করেন যে মানুষের কাছে আমি যাওয়ার আমার সময় পাই না, তারপর আমার স্বামী জানে আমি কারোর কাছে যাই না। আর একবার দিছিল, কিন্তু এখন আমার পক্ষে আর সম্ভব না, আমি চিকিৎসা করাবো।
তো দর্শক বন্ধুরা, আসলে এই দুরবস্থাগুলো আপনাদের সামনে তুলে ধরার মতো অবস্থায় আমরা কি বলবো, বলার মতো কিছু নাই। তো
খাওয়া দাওয়া একবারেই
খাইতে পারে না ঠিক মতো, আবার কথাও মানে বলতে পারছে না জন্য ওনাকেই ডাকা হলো।
খাইতেও পারে না।
তো আশা দোয়া করি যেন আল্লাহ তাদের মুখ তুলে তাকায় এবং তাদেরকে যতটুকু যেই যেভাবে পারেন সাহায্য, আসলে এনাদেরকে তুলে ধরার তো মূল উদ্দেশ্য এইটাই যে আসলে মানুষ সাহায্যটা যেন তাদের এই দুঃখটা কষ্টটা দূর হয়ে যায়। তো চাইবো একটু ভালোবাসাটা তাদের প্রতি রাখবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদের জন্য যতটুকু পারি মানুষের ভালোবাসা আমাদের দর্শক বন্ধুদের থেকে কিছু ব্যবস্থা করতে। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, একটু হেল্প করবেন। আজকে এ পর্যন্তই, কারণ ওনারা অসুস্থ, রোজা রাখছে, ইফতার করার সময় হয়ে গেছে, এ সময় এসে বিরক্ত করাটা ঠিক হলো না।
হুম হুম
তারপরে করলাম যেন আপনারা দেখতে পারেন।
হুম
তো অবশ্যই আপাতত এত পর্যন্তই, যান ঘরে যা রেস্ট নেন।
রেস্ট করেন। আর দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক বন্ধুরা, আল্লাহ।
আল্লাহ হাফেজ।